পূর্ব পাকিস্তানের গন্ধ ছড়িয়েছে। শাসক দলের স্লোগান থেকে রাজ্য সরকারের পরিকল্পনা, প্রকল্প সবেতেই কেমন বাংলাদেশের ছোঁয়া। বিশ্বাস হচ্ছে না তো? আমারও প্রথমে হয়নি। তারপর যখন বিরোধী দলের অভিযোগগুলো দেখলাম, খতিয়ে দেখলাম, তখন দেখলাম যে শাসক দলের যে কোনো স্লোগান বা রাজ্য সরকারের প্রকল্প সবেতেই কেমন বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের ছোঁয়া। দেখাবো সবটা, এই ভিডিওর শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জয় বাংলা প্রসঙ্গে আপনারা জানেন 2021 বা তার আগে থেকেও এই বাংলায় একটা নতুন স্লোগান আমদানি হয়েছে, জয় বাংলা। এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে আপনারা ফোনে যখন কথা বলবেন, ফোন ধরার পরই বলবেন জয় বাংলা। এই জয় বাংলাটা কিন্তু আদতে এই বাংলার কোনো স্লোগান নয়, আদতে এটা বাংলাদেশের স্লোগান। পূর্ব পাকিস্তান থেকে যখন বাংলাদেশ আলাদা হচ্ছিল, এবং আপনারা জানেন আমাদের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভারতের সেনা পাঠিয়ে বাংলাদেশকে নিজেদের বাংলাদেশ পরিচয় পেতে সাহায্য করেছিলেন, সেই সময় এই জয় বাংলা স্লোগান চালু করেছিলেন বঙ্গবন্ধু মুজিবুর রহমান। সেই স্লোগান এখন দেন তার কন্যা। গোটা বাংলাদেশ জুড়ে এখন জয় বাংলা স্লোগান দেওয়া হয়। সেই জয় বাংলা স্লোগান এখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে। কেন? কেন আমরা বাংলাদেশের স্লোগান জয় বাংলাকে গ্রহণ করব? শুনুন পরপর জয় বাংলা স্লোগান।
জয় বাংলা।
সবাইকে রিকোয়েস্ট করব, বাংলাকে যত বঞ্চনা করবেন আপনারা সকলে ফোন করবেন, রিসিভার তুলে বলবেন জয় বাংলা, হ্যালো বলবেন না, জয় বাংলা। আর তাতে যদি আমায় সেদিন জেলেও পাঠিয়ে দেয়, আমি জেল থেকে ডাক দেবো বঙ্গবন্ধুর মতো।